শনিআখড়ার বর্তমান পরিস্থিতি। কেডা রে? এ ভাই, এডি এডি থামান তো, উপরে উপরে আমু, উপরে আসবো। শনিআখড়ার বর্তমান পরিস্থিতি এখানে হচ্ছে আপনার বিভিন্ন ছাত্ররা, বিভিন্ন পেশাগত শিক্ষার্থীরা, শিক্ষকরা এবং বিভিন্ন মাদ্রাসার ছাত্ররাও এখানে উপস্থিত আছে। এটা করো না, এটা করো না। অলরেডি এখানে একটা জমজমাট পরিস্থিতি চলতেছে, যে কোনো সময় ধাওয়া পাল্টা হামলা হতে পারে, কারণ এখানে কম বেশ সবাই হাতেই এখন লাঠি লোঠা। এটা হচ্ছে শনিআখড়া। এই সাদাত, সাদাত কই যাও, এদিকে আহো। আলাদা হও না, আলাদা হও না ভাই, আলাদা হও না।
আমি তো আছি, আমি ওগরে দেখতেছি, ওরা কই
ওরা সবাই এদিকে আছে, সবাই আছে।
নাই তো।
ওরা এই যে ছাত্রলীগের কিছু ছেলেপেলেরা রাস্তার বিভিন্ন কোনায় দাঁড়িয়ে আছে, তো সেখান থেকে ছাত্ররা একটা প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে আপাতত। রাস্তার এই পার ওই পার দোনো সাইডে খালি। আমরা যদি একটু সামনের দিকে যাই, এদিকে আসো, চলে গেছে, তুমি আবার ভাগছো কেন? হুম,
কি বললেন?
একদম হাজার হাজার মানুষ এখানে, বিভিন্ন পেশাগত এবং মাদ্রাসার এবং স্কুলের সব জেনারেশনের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে ইতিমধ্যে। কোনো ধরনের পুলিশ বা কোনো ধরনের ছাত্রলীগ আপাতত নেই। তবে আমরা যদি ফলো করি দূরের ওই উপরে, ওইখানে কিন্তু স্নাইপার দিয়ে দুইজন সেনাবাহিনী দাঁড়ানো আছে। স্নাইপার নিয়ে দুইজন সেনাবাহিনী অলরেডি মোতায়েন করা হয়েছে এখানে। আর এবং এই রাস্তায় এখানে কিছু সেনাবাহিনী আছে। পুরো ব্রিজকে ঘিরেই কিন্তু স্টুডেন্টরা এই সাইড ওই সাইড বিশাল বড়, আমরা উপরে উঠতে পারছি না, যার জন্য দেখাতে পারছি না। ভিতরে অনেক বড় আন্দোলন হচ্ছে। চল আমরা একটু ভিতরের দিকে যাই।
ভিতরের দিকে তো লোক বাড়তাছে।
এবং আমাদের ভিডিওগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন।
এখানে যে অবস্থা দেখা যাচ্ছে যে এখানে যে অবস্থাটা বর্তমানে বিরাজমান হচ্ছে সেটা হচ্ছে যে ওদিকে যদি আমরা দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, যাত্রাবাড়ির দিকে কিন্তু পুরো একটা রণক্ষেত্র চলতেছে এবং যাত্রাবাড়ি থেকে ছাত্ররা কিন্তু এদিকে আসছে এবং এদিকে আমাদের কিছু স্টুডেন্টরা রয়েছে। এই যে রায়হান, এই যে এই যে ওরা খারাপ, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরাও এখানে দেখা যাচ্ছে উপস্থিত হয়েছে এবং তাদের সাথে তাদের গার্জিয়ানরাও রয়েছে এবং বিভিন্ন বয়স্ক লোকেরাও এখানে আছে। এটার জায়গাটা হচ্ছে শনিআখরা, ঠিক আছে, যাত্রাবাড়ির আগে। এখানে যদি আমরা দেখি যে সেনাবাহিনীও আছে, যে এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী দাঁড়িয়ে আছে
হ্যাঁ
এখানে। হ্যাঁ, ওদেরকে উঠাইতেছে। ধনিয়া কলেজ। এখানে একটা ছোট্টখাট্ট আন্দোলন চলতেছে সেনাবাহিনীর সামনে, এক দফা এক দফি হাসিনার পদত্যাগ চাই হিসাবে। এদিকে আসো শাহাদাত, একসাথে একটু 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 চাপেন ভাই। এখানে যেটা দেখা যাচ্ছে যে একজন আপু দাঁড়িয়ে আছে প্রতিবাদমূলক ইয়ে দেওয়ার জন্য। এদিকে আসো, এদিকে।
এই যে দিচ্ছেন না, এসে ঢুকবেন না,
ছাত্র জনতা
সামনে আপনি ঢুকবেন না।
ছাত্র জনতা পুরোই সকলেই একে অপরের সাথে একত্রিত হয়ে মিছিল করে সামনে আগাচ্ছে। আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পারবো যে মাদ্রাসার শিক্ষার্থীরাও এখানে উপস্থিত রয়েছে। আপাতত
এই আবার ভিডিও
দিব না, ভিসা দিতে দিব না,
বিস্কুটের হাত বিস্কুট
ভিসা দিতে দিব না, ভিসা দিতে দিব না, ভিসা দিতে দেব না, ভিসা দিতে দেব না।
কিসে
এখানে একটা উত্তেজনামূলক অবস্থান বর্তমানে বিরাজমান হচ্ছে, কারণ ধাপে ধাপে মানুষ এখানে একত্রিত হচ্ছে।
এই যেটা দেখা বলছি আমরা ওই দিকটা ভিডিও করি, আমরা তো আসতাম মূলত চলেন
আমরা অন্য একটা সাইড থেকে এখন লাইভটা যাচ্ছি। দেখেন এখানে কিন্তু আলিয়া কওমি সব জায়গার স্টুডেন্টরা উপস্থিত অলরেডি হয়েছে।
দিলাম অধিকার, রাজাকার, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, শেখ হাসিনার পদত্যাগ। ভাই পানি খাবেন? ভাই পানি খাবেন? পানি। জ্বালো, চলছে চলবে, চলছে চলবে, পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। এখানে আমরা দেখছি যে কিছু কিছু লোক একত্রিত হয়ে মিছিল দিচ্ছে। আমরা তো এখানেও দেখি। হাসিনা, দেখুন এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে নিজের প্রতি হাসিনা, জয় হাসিনা, জয় হাসিনা, সি সি হাসিনা, জয় হাসিনা। পরিস্থিতি বর্তমানে খুব উত্তাল হয়ে যাচ্ছে। এখানে আমরা যদি দেখতে পারি কিছু শিক্ষার্থীরাও বসে আছে যারা বর্তমানে এই বিষয়টা নিয়ে প্রতিবাদমূলক প্রতিবাদ গড়ে তুলছে। তাদের অবস্থানটাও যদি আমরা দেখি, বাঁচি না, সি সি হাসিনা, তালে তালে জুতা মারো, তালে তালে জুতা মারো, তালে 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 তালে, বাঁচি না। এখানে যদি দেখি তাহলে শিক্ষার্থীরাও এখানে গণমিছিল করছে এবং সবাই যার যার মতো করে এখানে মিছিলগুলো করে যাচ্ছে। আন্দোলনটা ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে। এটা বোঝা যাচ্ছে যে আন্দোলনে যারা উপস্থিত রয়েছে তারা যত সময় অতিবাহিত হচ্ছে মানুষের সমগ্র তত বেশি বেড়ে যাচ্ছে। এদিকের পরিস্থিতিতে রণক্ষেত্র হয়নি, তবে এদিকে যেটা বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে যাচ্ছে খুব শীঘ্রই। এই তো এখানে আমাদের সাথে একজন হাতে লাঠি নিয়ে নিয়েছে। ওদিকে যাও না ভাই, ওদিকে যাও না, এদিকে যাও না, এদিকে থাকো, এদিকে এদিকে থাকো, আলাদা হও না। রুটি লাগলে রুটি নিতে পারো,
না না, আলাদা হইলেও সমস্যা নেই।
এখানে রুটি দিচ্ছে, ফ্রিতেই রুটি দিচ্ছে। আমরা কিছুক্ষণ পূর্বে পানি নিয়েছি যে এখানে এই যে একটা, আর এখানে প্রতিবাদমূলক কিছু কথা লেখছে খুনি হাসিনা দফা এক দাবি এক। এখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে। আমরা যদি দেখি তাহলে এখানে দেখছি কিছু শিক্ষার্থীরা নামাজ আদায় করছে, কারণ অলরেডি জোহরের নামাজের সময় হয়েছে, তাই তারা নামাজ আদায় করছে। আমরা আপাতত live টা এখানেই সমাপ্ত করছি, কারণ আমরা যদি ওখান থেকে দেখি তাহলে ওই দিক থেকে দেখলে বেশ উত্তেজিত পূর্বক একটি পরিস্থিতি দেখা যাচ্ছে যে হাজার হাজার ছাত্র জনতা ও আম পাবলিক একত্রিত হয়ে আছে এখানে। সো আমরা আপাতত live টা এখানেই শেষ করছি। পরবর্তী সময় আমরা একটা live নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।